দেখতে দেখতে চলে আসলো আমার বিয়ের দিনটা। আর বিয়ের দিন ভোরবেলায় আমাকে ঘুম থেকে ডেকে তুলে দিল, কেননা এবার হবে আমার দধিমঙ্গল। প্রথমেই আমাকে আমার মামি তুলসীর মালা পরিয়ে দিল। তারপর আমি বিয়ের পিঁড়িতে বসে পড়লাম। শুরু হয়ে গেল ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করা। আমার মা কিন্তু প্রথমেই আমাকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করিয়ে দিলেন। ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করার পর মা প্রথমেই আমাকে দই চিড়া মুখে দিয়ে দিলেন। সারাদিন যেহেতু উপোস থাকতে হবে, আর আমার কিন্তু তেমন খিদেও পাচ্ছিল না, কিন্তু তবু আমি অল্প অল্প করে কিন্তু খেয়ে নিলাম। এরপর আশীর্বাদ করে নিলেন আমার বাবা। ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে দেওয়ার পর আমাকে দই চিড়া খাইয়ে দিলেন। তারপর আশীর্বাদ করে দিলেন আমার কাকিমা। ধান দুব্বো দিয়ে প্রথমেই আমাকে আশীর্বাদ করে দিলেন। তারপর আমাকে কাকিমা খাইয়ে দিলেন দই চিড়ে।
দিদিকে আমরাও খাবো।
তারপর কিন্তু খেয়ে নিলাম আমি জল। এরপর কিন্তু গাইজ বিয়ে রিলেটেড আরো অনেক ভিডিও আছে, ততক্ষণের জন্য আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো। টাটা।